এই চায়া থাকোস কেন কি কবি ক, এই চায়া থাকোস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ।
তুই কইলেই তো আমি কমু হ।
ও আমারে ডিস্টার্ব করিস না, আমারে ডিস্টার্ব করিস না, এখন আমার পড়ার বয়স প্রেমের বয়স না রে বন্ধু, প্রেমের বয়স না।
আহা,
কই গো একটু হইনা যাও, কি হইছে তোমার কেন করো না রাও। হাই বেবি লাগবে কি সুগার ডেডি, হাই বেবি লাগবে কি সুগার ডেডি, যা চাবি তা পাবি মজার মজার খাবি, যা চাবি তা পাবি মজার মজার খাবি।
I হায়, ওহো,
হাই বেবি লাগবে কি সুগার ডেডি, তোরে আমি আইফোন দেব দেব রোলেক্স গড়ি, আনলিমিটেড শপিং দেব কিনা দেব গাড়ি।
আহা, আয় হায়,
তোরে আমি আইফোন দেব দেব রোলেক্স গড়ি, আনলিমিটেড শপিং দেব কিনা দেব বাড়ি। Hi baby Hi baby.
hi baby.
ব্যাপারটা ওইটা না, বিয়ে শাদী করার বিষয় না, যেই সিমটম যে সিচুয়েশন দেখতেছি স্বাভাবিক এখন জোয়ান ছেলেদের চেয়ে বেশি বুড়ো বুড়ো লোকই প্রেমে আসক্ত, ঠিক আছে।
তাহলে হ্যাঁ, এটা কারণ কি? এটা কারণ কি? আপনার যুক্তির এটা কারণটা কি?
এটার কারণটা হচ্ছে পয়সা যদি একটু বেশি হয়ে যায় তখন মনটা ফুরফুরা হয়ে যায়, হ্যাঁ, তখন এদিক সেদিক ইচ্ছা হয় যে আমি নতুন কিছু হ্যাঁ ধরি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও ও কই গো একটু হইনা যাও, কই গো একটু হইনা যাও, কি হইছে তোমার কেন করো না রাও। কই গো একটু হইনা যাও, কি হইছে তোমার কেন করো না রাও। আমি কথা কইলে ভাল লাগে না, সব কিছু তো পাও। আমি কথা কইলে ভাল লাগে না, সব কিছু তো পাও। কের কামাইর মজা খাইয়া ঝগড়া করো ফাও, কই গো। ঠিক আছে, মানে ব্যাপারটা হচ্ছে গানটা পর্যন্ত মন গা অনেক গান আছে, কষ্টের গানও আছে।
হ্যাঁ,
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট, কোন কারণে আমার জীবনটারে কইরা দিলি নষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
আহা,
বন্ধুরে তুই খাওয়াই একটা ভালোবাসার খিলিপান, তোরে আমি লেখা দিমু আমার মনোপ্রাণ।
আহা,
এই যে ভালোবাসার খিলিপান, একটা গান আসছে আরেকটা আসছে। এই চায়া থাকোস কেন কি কবি ক, এই চায়া থাকোস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ।
তুই কইলেই তো আমি কমু হ।
ও চায়া থাকোস কেন কি কবি ক।
তুই কইলেই তো আমি হই রাজি, জানোস না রে কেন সাজি।
আহা,
তুই কইলেই তো আমি হই রাজি, জানোস না রে কেন সাজি। দাঁড়াই রইছস কেন কাছে আইসাব, তুই কইলেই তো আমি কমু হ।
এখন এই যে কয়নি, মানে কেউ মানে কলে কয়নি, মানে আইতে কয়নি, কাছে আইতে কয়নি।
না না আসলে ঠিক আছে, এখানটা হিট হয়েছে
হ্যাঁ, মানে এমনকি প্রেমে পড়ার বয়স নাকি?
না। যখন লেখাপড়া করবে তখন যদি কেউ প্রেমে আসক্ত হয় তাহলে কিন্তু তার লেখাপড়া হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই যে আপনি যে গান বাজনা করেন, মানে বাসার থেকে মানে বলেনি কিছু
হুম না, বাসার থেকে অলরেডি আমার ফ্যামিলি তারা গান প্রিয় লোক, গান ভালোবাসে, তা আমার কোনো সমস্যা হয় না।
তো এই যে আপনার আপনার মনের ভিতরে, আপনার তো আপনার বয়স কত?
হ্যাঁ, বয়স ধরেন পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশের কাছে, কিন্তু আপনার মনের ভিতরে যে বাসন, আপনার মনের ভিতরে বাসন তো মাত্র ষোলো থেকে সতেরো বছরের তরুণের মতো, মানে এটা এইটা হওয়ার কারণ কি?
হুম হ্যাঁ, এটা যোগ দেখা যাচ্ছে যে বর্তমান যে সময়টা, তাই না, আমি চাই এটার সাথে এটাকে ধরে রাখার জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বয়সটাকে ধরে রাখার জন্য, মানে মনের বয়সটাকে ধরে রাখার জন্য।
বয়স না, বয়স না, মানে জাস্ট ব্যাপার হচ্ছে যে আপনার বয়স ধরেন সাত আট বা দশ বারো, আমি চাই যে আপনার কি ভাবনাটা, আপনার কি ভাবনাটা, এই ভাবনাটা আমি চাই এই ভাবনাটার থেকে কিছু তৈরি করতে বা কিছু চাই।
হুম হুম আচ্ছা, আপনি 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 যে স্কুল লাইফে ছাত্র জীবনে যত দূর আছিলেন, মানে বাইশ বছর বয়স পর্যন্ত প্রেম করছেন কয়টা?
হুম প্রেম বেশি করি না, একটাই করছি।
একটাই করছেন। হেরে নিয়ে সংসার করতেছেন?
আমার আমাদের না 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 আমি না, যার সাথে প্রেম করছি তার তাকে তো বিয়ে করি না।
হেরে নিয়ে করেন। এই ওই দুঃখে দর্শক আসলে আমরা মূল কারণটা পেয়ে গেছি। সে আসলে এত অসাধারণ গানগুলো কোথায় থেকে লেগে, সে আসলে বিপুল পরিমাণে সেই পরিমাণ আমার এই পাহাড়ি ভাইয়ের মতো এক ধরনের চেকা খেয়েছে, তো সেখান থেকে কাকা এই গানগুলো লেখে নাকি?
না, গান তো জাস্ট ওই একটা প্রেম থেকেই কিন্তু গান, যে আমি একটা প্রেম করছি ওইটা থেকেই না।
আচ্ছা, আপনার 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 ওই প্রেমিকার উদ্দেশ্যে, ওনার ওনার উদ্দেশ্যে একটা গান গান, একটা গান ওনার উদ্দেশ্যে।
আমি একটা প্রেম করেছিলাম স্কুল জীবনে, ভুলিতে পারি না বন্ধু পরে মনে। সূর্যটা এখন এতই উপরে তাতেই লাগে এমন, যখন একাত উপরে থাকবে তখন লাগবে কেমন, সেই কথা কি ভাবরে মন, ওরে সেই কথা কি ভাবরে মন। অনেক গান।
আহ, তা আসলে সবকিছু মিলে যে আমার পাশে পাহাড়ি মানুষ আছে, এখানে কাকা আছে, এখানে আরো অনেক জনপ্রিয় লোকজন আছে, অনেক শিল্পী আছে। তো এই যে পাহাড়ি মানুষের অনেক কথা, মনের দুঃখ কিন্তু কাকার গানে ফুটে ওঠে। তো আসলে পাহাড়ি মানুষের এই বিষয়টা কেমন লাগে এটা জানি। ভাই আসসালামু আলাইকুম, তো ভাই এই যে গান বাজনা যে শুনলেন তো আপনি এতক্ষণ নাকি, তা ওনার গানের সাথে তো আপনার মনের দুঃখেরও মিল আছে, আছে না?
জি ভাই, ওয়ালাইকুম সালাম আসসালাম। জি অবশ্যই, কাকুর তো গানের মধ্যে যে কথাগুলা একবারে বাস্তব কথা তুলিয়া ধরে কাকু, যেটা গান গায় যেটা গায় ইউটিউবের মধ্যে এটাই হিট হয়ে যায়।
ওইটাই হিট হয়েছে, মনের দুঃখে বাস্তব কথাই কয়,
মনের দুঃখে বাস্তব কথা কাকুকে তুলিয়া ধরে।
তুলে ধরে নাকি? তো এই কাকুর কোনো গান কি আপনার ভালো লাগছে?
কোনো গান গীতা কাকু যেটা গায় ফোন করলেই প্রথমে কাকুর যেই গান আইব ওইটাই ভাল লাগে, কাকুর সাউন্ডটাই ভাল লাগে।
হ্যাঁ, তা আমাকে দর্শক উদ্দেশ্যে আপনার কণ্ঠে, পাহাড়ির কণ্ঠে কাকার একটা গান শুনি।
কাকার তো সবচেয়ে ফেমাস একটা আছে যে চাইয়া তাকস কেন কি কবি ক,
কন না একটু, কন কন আপনি কন, আপনার কণ্ঠেই কন।
তুই চাইয়া তাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমুহ, তুই চাইয়া তাকস কেন কি কবি ক,
আহা ক
তুই কইলেই তো আমি কমুহ।
মানে এখনো চাইয়া থেকে লাভ নাই, কইলে কইয়ালান হয় কইব নাকি? তো সবকিছু মিলে আসলে যে আমার কাকা আর এই যে পাহাড়ি মানুষ মিলে আসলে দর্শক আপনাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করছি। কাকা একটা পুরাটাই মানে এন্টারটেনমেন্টের ডিব্বা, ওনার মাথার থেকে চুল পর্যন্ত পুরাটাই বিনোদন।